রাস্তায় দাঁড়িয়ে পড়ল সব গাড়ি, সোজা মাটিতে আছড়ে পড়ল প্লেন। ভয়াবহ দুর্ঘটনায় নিহত বাষট্টি। ভরদুপুরে ভয়াবহ দৃশ্য দেখে থমকে গেল পথ চলতি মানুষজন। মাঝ আকাশ থেকে হাওয়ায় ঘুরপাক খেতে খেতে সোজা মাটির দিকে নেমে আসছে আস্ত বিমান। শহরের মাঝে এমন দৃশ্য দেখে শিউরে ওঠেন শহরবাসী। তারপরই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। সোজা মাটিতে আছড়ে পড়ল একটি বড় বিমান। যাত্রী ও কর্মী মিলিয়ে বিমানটিতে ছিলেন বাষট্টি জন। প্রত্যেকেরই মৃত্যু হয়েছে বলে জানিয়েছে বিমান কর্তৃপক্ষ। ব্রাজিলের ভিনদেহর ঘটনা। ব্রাজিলের প্রেসিডেন্ট লুইজ ইনফাসিও লুলা দা সিলভা এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, বিমানটিতে আটান্ন জন যাত্রী ও চারজন ক্রিউ মেম্বার ছিলেন। কেউই প্রাণে বাঁচেননি। সাও পাওলো শহরের একটি হাইওয়ে ঘেঁষে বিমানটি আছড়ে পড়েছে বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার সেখানে কিভাবে আছড়ে পড়ে বিমানটি, সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। দেখা যাচ্ছে, পাক খেতে খেতে নেমে আছড়ে পড়ার পরই আগুনে জ্বলে যায় বিমানটি। চারপাশ ঢেকে যায় কালো ধোঁয়ায়। শহরের একেবারে পাশেই ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্রাজিলের ক্যাসকাভেল থেকে বিমানটি ছাড়ে স্থানীয় সময় সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে। দুপুর একটা চল্লিশ মিনিটে বিমানটি অবতরণ করার কথা ছিল সাও পাওলোতে, কিন্তু তার আগেই ঘটে যায় দুর্ঘটনা। আরও জানা গিয়েছে, বিমানটি তৈরি হয়েছিল দু হাজার দশ সালে। পরিস্থিতির সামাল দিতে তৎপর প্রশাসন। তবে যে এলাকায় বিমানটি ভেঙে পড়েছে সেখানে কোনো ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে।